আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া পেঁয়াজের বাজারে। ঝলমলিয়া বাজার সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে 25শে নভেম্বর রোজ সোমবারের বাজারে ভালো, মাঝারি এবং ছোট পেঁয়াজগুলো এবং বীজ পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে খুবই সুন্দর একটি বীজ পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে, ব্যাপারে ভাই দাম দর করতেছে।
না ভাই, বেশি আর ভাই 8,000।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কত দাম বলছে আপনার বীজ পেঁয়াজের?
8,000 ভাই।
৮,০০০ টাকা। আপনি কত চাইছেন?
11।
দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক মাঝারি মানের বীজ দেখতে পাচ্ছি, একটু বড়। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেবো কত দাম বলছে ভাইয়ের বীজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছে ইনশাল্লাহ।
কত দাম বলছে আপনার বীজের?
এটা 130 টাকা কেজি বললো,
130 টাকা কেজি বলছে। আপনি কত চাইছেন?
আমি 200 চাইছি।
দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। দর্শক, বাজারে বীজ পেঁয়াজগুলো বাজার আপনারা দেখলেন, তো চলুন দেখে আসি আজকের বাজারে বড় মানের পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন ভাই বিক্রি করে দিল, ভাই থেকে জেনে নি কত বিক্রি করলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কততে বিক্রি করলেন পেঁয়াজ?
4260।
4260 টাকা। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক বড় মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালারটা আপনারা দেখুন। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেবো কত দাম হচ্ছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি জাতের পেঁয়াজ এটা? দেশি। কত দাম বলছে?
44, 43,
আপনি কত চাইছেন?
4500।
ও, দেখতেছেন একটু বাজার কমে গেছে, দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। দর্শক, আজকে বাজারে বড় মানের যে সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ সেগুলো বিক্রি করা হচ্ছে 4300, 4250 এরকম। তো চলুন দেখে আসি মাঝারি বর্ণের দু একটা পেঁয়াজ কী দামে বেচা কেনা হচ্ছে। দর্শক, আমরা সামনেই কিছু মিডিয়াম বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন মাঝারি। ভাই নিয়ে আসে, চলুন ভাই থেকে জেনে নেবে কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
দাম ভাই 4000, 4200, 4500 এরকম দাম করছে ভাই।
4000, 4245 এরকম দাম বলছে। আপনি কত চাইছেন?
আমি 7000 চাইছি।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন।
জি।
দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে শেয়ার করবেন এবং পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি ফলো করবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় পেঁয়াজের দাম কত টাকা মন যাচ্ছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।